নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো এবং অবশ্যই পজিটিভ আছো। আমি মিষ্টি, হ্যাশট্যাগ আমরা সকলের। আজ এবং গতকাল দুদিনের বিষয়ে কথা বলবার জন্য তোমাদের কাছে চলে এলাম। তো গতকাল আমাদের বিষয় দিয়েছিলেন আমাদের সকলের শ্রদ্ধেয় আমাদের আবিরাদি, আর আজকের বিষয় দিয়েছেন আমাদের সকলের শ্রদ্ধেয় আমাদের রঞ্জনা দিদিভাই। তো গতকাল আমার আসা হয়নি, তো তার জন্য আমি সত্যিই খুব সরি দিদি, কিছু মনে করো না তুমি। তো গতকাল দিদি যে বিষয়টা দিয়েছিলেন, আবিরা যে বিষয়টা দিয়েছিলেন, সেই বিষয়টা হচ্ছে যে মানুষের জীবন তো আর সবসময় একরকম থাকে না, তো সেই জন্যে খাবারের ব্যাপারে একটু লক্ষ্য রাখা উচিত। আর আজকে যেটা বিষয় সেটা দিয়েছেন আমাদের রঞ্জনা দিদিভাই। তো দিদিভাই যে বিষয়টা দিয়েছেন সেটা হচ্ছে যে বাড়িতে থেকে পড়াশুনো বা চাকরি, নাকি অন্য কোনো দূর জায়গায় গিয়ে পড়াশুনো বা চাকরি, আর নাকি ঘরে বসেই পড়াশুনো শেষ করা এবং চাকরি সূত্র মানে বাড়ির কাছাকাছি কোনো কিছু চাকরি করা। তো আজকের বিষয়টা নিয়ে প্রথমে একটু বলে নিই যে ঘরে থেকে পড়াশুনো বা ঘরে থেকে চাকরি, বা দূরে গিয়ে পড়াশুনো বা বাড়ি থেকে দূরে গিয়ে চাকরি, তো আসলে যেটা হয় যে এটা হয়তো ম্যান টু ম্যান ভ্যারি করে, বা সকলের মানসিকতা হয়তো একই রকম হয় না এই ক্ষেত্রে। এবং যে পড়াশুনো করবে বা যে চাকরি করবে শুধুমাত্র যে তারই ডিসিশান হবে এটা সবসময় সেটা হয়ও না। অনেক সময় মানে হয় না, বাড়ির বড়দের কথাও তো মেনে চলতে হয়, সেই জিনিসটাও সেখানে হয়তো কিছুটা কাজ করে। তো আমার যেটা বলার যে মানে হয়তো আমি একটা কোনো ভালো অপরচুনিটি পাচ্ছি, কিন্তু আমি হয়তো ভীষণ হোমসিক, আর সেই কারণে হয়তো আমি সেই অফারটাকে হয়তো আমি নিতে পারলাম না। বা হয়তো হতে পারে যে মানে বাবা মা বা আত্মীয় স্বজন যারা আছেন তারা হয়তো চান না বাড়ির মেয়েটি বা ছেলেটি তারা কেউ মানে দূরে থাকুক, বাড়ি থেকে দূরে থাকুক বা বাইরে গিয়ে পড়াশুনো করুক বা চাকরি বাকরি করুক, সেটাও হয়তো অনেক সময় তারা চান না। যে অনেকে ভাবেন যে না, ঘরের ছেলে বা ঘরের মেয়ে তারা ঘরেই থাকুক আর সেখান থেকেই যেটা হয় সেটাই করুক। তো সেক্ষেত্রে অনেকখানি মানসিকতা যার যেরকম সেটা ডিপেন্ড করে। তবে আজকের সময় মানসিকতা এটা মানে যখন আমরা পড়াশুনো করেছি তখনও এরকম মানসিকতা অনেকটা ছিল যে না, বাড়িতে থেকেই পড়াশুনো করো, যেটা হয় সেটা করো, দূরে কোথাও যাওয়ার দরকার নেই। আমার ক্ষেত্রেও তো এটা হয়েছে। কিন্তু এখনকার সময় যেরকম কি বাবা মায়েদের মানসিকতা অনেকখানি বদলেছে, এখন তারা অনেক ব্যাপারে সচেতন এবং তাদের কাছে অনেক হয় না ইনফরমেশান যেহেতু এখন আগের থেকে অনেক বেশি সকলের কাছে, তো সেই জন্যে কোনটা কীরকম, কোনটা ভালো মন্দ, কোথায় কীভাবে করলে কি ভালো হয়, সেটা সমস্তই ইনফরমেশানগুলো তারা পেয়ে যান এবং সেইভাবে তারা তাদের সন্তানদের গাইডও করতে পারেন। এবং সে বাড়ির কাছে থেকে ভালো কিছু করতে পারবে না, তাকে লাইফে ভালো কিছু করার জন্য দূরে যেতে হবে, সেটাও তারাও ডিসাইড করতে পারেন এবং যে পড়াশুনো করবে বা যে চাকরি করবে সেও সেটা ডিসাইড করতে পারে।
তবে অনেকের ক্ষেত্রে যেটা হয় যে না, আমি বাড়িতেই থাকবো, আমি বাড়িতে থেকেই পড়াশুনো করব, যেরকম হয় সেরকম করবো, বা বাড়িতে থেকেই চাকরি বাকরি করবো বাড়ির কাছাকাছি কোথাও, তাতে যেরকম হয় সেরকম হোক। তবে অনেক ভালো জিনিসও হয়তো তারা এরকমভাবে মিস করে। তো আমার যেটা মনে হয় যে ওই কমফর্ট জোনটা আর কি, যে আমি বাড়িতেই থাকবো, বাড়িতেই খাওয়া দাওয়া করবো, সব কিছু করবো, সুন্দর, মানে যেটা হয় ঘরের মতো আরাম তো আর বাইরে পাওয়া যায় না। হোস্টেল লাইফ বা বাইরে চাকরি বাকরি করতে গেলে যে অ্যাকোমোডেশনগুলো হয় সব ক্ষেত্রে সমান পাওয়া যায় না, কিছু ক্ষেত্রে পাওয়া যায়। তবে পড়াশুনো করার সময় যখন হোস্টেলে থাকতে হয় তখন অনেক রকমের সুবিধাই অনেক সময় পাওয়া যায় না। প্রাইভেট কলেজগুলোতে পাওয়া গেলেও কিছু কিছু সুবিধা সরকারি কলেজগুলোতে একটুখানি কষ্ট করেই পড়াশোনা করতে হয় আর কি। সব কিছু থাকা সত্ত্বেও একটুখানি কষ্ট করে করতে হয়, যেটা আর কি জানি। তো চাকরি বাকরির ক্ষেত্রেও তাই, যে ঘরের কাছে থাকলাম, বাড়িতেই খাওয়া দাওয়া করলাম, সকালে বেরোলাম, আবার একটা নির্দিষ্ট সময় বাড়ি চলে এলাম, নিশ্চিন্তে আরামে থাকলাম। তো যেটা বলে যে কমফর্ট জোন থেকে বেরিয়ে, যে যদিও আমার কাছে হয়তো কোনো ভালো অপরচুনিটি আসছে বা কোনো ভালো অফার হয়তো আমি পাচ্ছি, কিন্তু যেহেতু আমি কমফর্ট জোনটাকে ছেড়ে মানে ছাড়তে পারছি না, সেই জন্য আমি নিজেকে এক্সপ্লোরও করতে পারছি না, বা নতুন কোনো কিছু এক্সপ্লোর করতে পারছি না, বা নিজেকে হয়তো সেই সুবিধাটা দিচ্ছি না বা সেই সুযোগটা হয়তো দিচ্ছি না, এরকম হয়তো হয়। তো সেক্ষেত্রে আমার যেটা বলার যে একটুখানি নিজেদেরকে একটুখানি মানে আউটার ওয়ার্ল্ডের সাথেও একটুখানি নিজেদেরকে পরিচিতি ঘটানো, বা নিজের যতটুকু গণ্ডি তার বাইরে বেরিয়েও নিজেকে একটু এক্সপ্লোর করার চেষ্টা, বা আমি দেখি আরও ভালো কিছু করতে পারি কি না সেটার একটা চেষ্টা। কারণ এখনকার সময় যেরকম হয়েছে, চাকরি বাকরি হোক বা পড়াশুনো হোক, সবটাই যে ঘরের কাছে বসেই যে সব সময় ভালো হবেই তার কিন্তু কোনো মানে নেই। অবশ্যই হয়, হয় না সে কথা আমি কখনোই বলবো না। তো আমার ছেলে যেরকম এখন আমার কাছে থাকে না, ও দূরে থাকে, তো কখনো কখনো আমার মনে হয় যে যদি ও আমার কাছে থেকে পড়াশুনো করতে ভালো হতো। এই যেরকম এখন সেরকমভাবে কাছে পাই না, সবসময় দেখতে পারি না, সামনাসামনি কথা বলতে পারি না, কিছুই করতে পারি না, সেই মানে একটা সময়ের অপেক্ষা করে বসে থাকতে হয় কখন ওর সঙ্গে দেখা হবে। তো আমার মাঝে মাঝে মনে হয় যে ও যদি আমার কাছে থাকতো ভালো হতো, ঘরে থেকেই করতো যেটা করার, বা আমার কাছে থেকে করতো যেটা করার। তারপর আবার নিজেই ভাবি যে না, আমি আমার দিকটা দেখলে তো হবে না, ওর ফিউচারটাও আমাকে ভাবতে হবে। বা আমি ভাবছি হয়তো যে সে আমার কাছে থাকলে আমি নিশ্চিন্তে থাকবো, সে নিশ্চিন্ত থাকার কারণে আমি তো মানে হয় না যে তার সেই জায়গাটাকে তো আমি নষ্ট করতে পারি না। তো এইরকম আর কি, কমফর্ট জোন থেকে যেরকম একটা বাচ্চাকেও বেরোতে হচ্ছে, কমফর্ট জোন থেকে কিন্তু বাবা মা আত্মীয় পরিজনদেরকেও বেরোতে হচ্ছে, যে সেই মানসিকতাটা তৈরি করা যে সে হ্যাঁ ঠিক আছে, সে বাড়ির বাইরে থেকে পড়াশুনো করুক। এবং বাড়ির বাইরে থেকে যখন পড়াশুনো কেউ করছে বা চাকরি বাকরির ক্ষেত্রেও যখন যাচ্ছে, তখন কিন্তু অনেক রকমের অনেক কিছু শেখার সুযোগ হয়, নতুন নতুন অনেক কিছু শেখার সুযোগ হয়, নিজেকে জানার বোঝার সুযোগ হয়, আমি কতটা কী করতে পারি বা আমি আরও নতুন কিছু শিখি, এই জিনিসগুলো কিন্তু আস্তে আস্তে তৈরি হয় বাচ্চাদের মধ্যে বা মানে যে যে বয়সে সেটা করছে সেটা। তা আমার মনে হয় যে ঠিক আছে, বাড়িতে থেকে করাই যায়, বাড়িতে থেকে পড়াশুনো শেষ করে বাড়ির কাছাকাছি একটা কোনো জব সেটাও করা যায়। যদি বেটার অপশান পাওয়া যায় যার জন্য আমাকে দূরে যেতে হবে, তাহলে আমার মনে হয় যেন সেটা অ্যাভেল করা ভালো, কারণ কেরিয়ারটাকেও তো তৈরি করতে হবে, সেটাও করা দরকার। তো সেই কারণে যদি কেউ বাড়ির কাছাকাছি একদম সুন্দর একটা অপরচুনিটি পেলো, ঠিক আছে, খুবই ভালো কথা, সে তার থেকে তো ভালো আর কিছু হতেই পারে না। বা যার হয়তো বাড়ির কাছাকাছি সেরকম কোনো কিছু নেই, বা কেউ হয়তো এমন একটা জায়গায় থাকছে যেখানে হয়তো অপরচুনিটিস কম, যেখানে হয়তো অ্যাভিনিউজ অত বেশি নেই, হয়তো একটুখানি বাইরে গেলে অনেকগুলো জিনিস হয়তো হাতের কাছাকাছি খুব ভালোভাবে পাওয়া যায়, তাহলে আমি বলবো যে সেই কমফোর্ট জোনটাকে ছেড়ে একটুখানি নিজেকে এক্সপ্লোর করা বা নিজেকে নিজের জীবনটাকে সেই সুযোগটা দেওয়া দরকার। বা যেরকম বলে না যে সৌভাগ্য, কোনো ভালো অপরচুনিটি আমাদের কাছে আসা মানে সেটা হচ্ছে সৌভাগ্য। তো সেই সৌভাগ্যটাকে ধরতে পারা বা সেই সৌভাগ্যটাকে নিজের কাছে রাখতে পারা, সেটাও তো একটা কি বলবো মানে অনেক গুড কজ থাকার পরে হয়তো সেই জিনিসটা আমাদের কাছে আসে বা ঈশ্বর হয়তো সেই জিনিসটা আমাদেরকে দেন। তো সেরকম কোনো কিছু পেলে আমার মনে হয় সেটাকে নেওয়া ভালো বা নেওয়া উচিত। এই আর কি, আমি আমার মানসিকতা থেকে এরকমভাবেই বললাম। সকলের মানসিকতা হয়তো একরকম হবে না, আমার সঙ্গে নাও মিলতে পারে, তাও আমার যেরকম মনে হয় ব্যক্তিগতভাবে আমি সেটাই বললাম। আর এরপর গতকালের বিষয়টা যেটা আমাদের খুব আদরের দিদি, আমাদের শ্রদ্ধেয় দিদি আবিদাদি দিয়েছিলেন, সেটা হচ্ছে যে জীবন তো সবার সবসময় একই রকম চলে না, সেই জন্য খাবার ব্যাপারগুলো মানে খাবারের দিকটাতে খেয়াল করা উচিত বা খাবার নষ্ট না করা, অপচয় করা, সেটাই হয়তো দিদি বলতে চেয়েছেন। তো অবশ্যই তাই, এখনও তো কত মানুষ আছেন যারা সব সময় বা দিনের প্রতিটা বেলায় হয়তো মুখে একটু অন্নের সংস্থানও করতে পারেন না। আবার অনেক মানুষ এরকম আছেন যে যারা হয়তো ফেলে ঝেলে নষ্ট করে হয়তো একটু খেলো একটু ফেলে দিল, বা হয়তো এক্সট্রা খাবার, মানে তাদের কাছে এত এক্সট্রা জিনিস আছে যে তারা হয়তো অপচয় করছে, এরকম মানুষ হয়। এবং সেই অপচয় করা খাবারগুলো খেয়েও কিন্তু অনেকে তাদের ক্ষুধা নিবৃত্তি করেন। তো সেই জন্য আমাদের অবশ্যই খাওয়া দাওয়ার ব্যাপারটাতে আমাদের অবশ্যই খেয়াল করা দরকার যে খাবার জিনিস তো নষ্ট করা কখনোই ঠিক নয়। অন্ন যেটা খেয়ে আমরা বেঁচে থাকি, যেটা আমরা দুবেলা যদি পাই সেটাও বুঝবো, সেটাও মানে আমাদেরকে এটাই ভাবতে হয় যেটা আমাদের কাছে ঈশ্বরের আশীর্বাদ যে আমার কাছে থাকার একটা জায়গা আছে, আমার কাছে দুবেলা খাওয়ার জন্য দুমুঠো অন্ন আছে, সেটাও ঈশ্বরের একটা অনেক বড় আশীর্বাদ। মানে উনি আমাদেরকে মানে কতখানি আশীর্বাদ করলে, যাদেরকে উনি কতটা আশীর্বাদ করেন, যার ফলে মানুষের এই সংস্থানটা হয়। এরকম হাজার হাজার কোটি কোটি মানুষ আছে যারা কিন্তু সেই অন্ন সংস্থানটা কিন্তু তারা প্রত্যেকদিন করতে পারে না, বা তাদের বাচ্চাদের মুখে হয়তো সবসময় সেই অন্নের সংস্থানটা কিন্তু তারা যোগান দিতে পারেন না, এরকম অনেক মানুষ আছেন।
তো সেই জন্যে যেটা মনে হয় যে যাদের কাছে আছে বা ঈশ্বর যাদেরকে সেই জিনিসগুলো দিয়েছেন, নষ্ট করা তো কখনোই উচিত না। খাবার নষ্ট করা তো আমার মনে হয় একটা অনেক বড় মানে পাপ, আমি খাবার নষ্ট করছি। আমি ব্যক্তিগতভাবে খাবার নষ্ট করা ভীষণভাবে অপছন্দ করি। মানে আমি হয় না অনেকে আছে যে অনেকটা খাবার একসাথে নিয়ে নিল, নিয়ে খেতে পারলো না তো ফেলে দিল। আমি যেরকম আমি খাবারটা একটু কমই নিই, যদি আমার লাগে তাহলে আমি আরেকটু নেব। নিয়ে ফেলে দেওয়া বা নিয়ে নষ্ট করা আমার একদমই পছন্দ না। তো সেই জন্য যাদের কাছে একটুখানি বেশি আছে বা ঈশ্বর যাদেরকে সেই সামর্থ্য দিয়েছেন, নষ্ট না করে যদি এরকম হয় যে একটু দুটো মানুষকে একটু দেওয়া হলো বা তারাও একটুখানি খেয়ে তাদের পেটটা ভরতে পারলো, বা হয়তো একটু যদি সাহায্য করা হয় তারা নিজেরাও খেলো, পরিবারের মানুষদেরকেও একটু খাওয়াতে পারলো, আমার মনে হয় সেটা করাটা ভালো। ওই খাবার খেতে খেতে রাস্তার মাঝখানে খাবারটা ছুঁড়ে ফেলে দেওয়া এবং বা ডাস্টবিনে ফেলে দেওয়া, সেখান থেকে মানুষ উঠিয়ে যাদের যাদের খিদে পাচ্ছে কিন্তু যারা সংস্থান করতে পারছে না, তারা সেইভাবে খাবার খাচ্ছে, অন্যের উচ্ছিষ্ট খেয়ে বেঁচে থাকছে, তার থেকে ভালো যে একটু ফ্রেশ খাবারই যদি আমরা তাদেরকে দিতে পারি বা যাদের সেই সামর্থ্য আছে যদি আমরা দিতে পারি। কারণ সত্যি কথা, সময় তো সকলের একরকম যায় না। আজ হয়তো অনেক আছে, হয়তো ফেলে ঝেলে নষ্ট করা হচ্ছে, হয়তো দেখা যাবে একটা সময় যে ওই ফেলে ঝেলে দেওয়া খাবারটার জন্যেই আফসোস করতে হচ্ছে, বা সেই মানে কি বলবো মানে সংস্থান হয়তো ঠিকমতো করা যাচ্ছে না। কারণ বলে না যে আমরা যেটা করি সেটা আমাদেরকে রিটার্ন পেতে হয়, সে প্রত্যেকটা জিনিসেই তাই। তো আমার মা যেরকম বলে যে একবেলা যদি একটু খাবার নষ্ট করা হয় বা কোনো একটা খাবার যদি নষ্ট করা হয়, সেই কষ্টটা আমাদেরকে পেতে হয়। এটা কিন্তু খুব সত্যি কথা, এটা ভীষণ সত্যি কথা, এটা আমি দেখেওছি ওরকম হয়। তো সেই জন্যে নষ্ট করার তো কোনো প্রশ্নই ওঠে না, সেটা খাবার হোক যে কোনো জিনিস, মানে কোনো জিনিসই নষ্ট করা উচিত নয়। এখন আমরা যেরকম সময় এসে পৌঁছেছি, তাতে কোনো জিনিস নষ্ট করার আমাদের সেই স্বাধীনতা নেই যে আমরা কোনো জিনিসকে নষ্ট করব। যার কাছে অনেক আছে তারও সেই স্বাধীনতা নেই, সে কোনো একটা মানুষকে দিক, দুটো মানুষকে হেল্প করুক, যে তার মানে সেও খাবে, দুটো মানুষের মুখে খাবার উঠবে, এরকম। তো সেই জন্যে সেই দিনটা দেখার অপেক্ষা তো আমরা নিশ্চয়ই করবো না যে আজকে সব নষ্ট করলাম, থাকা সত্ত্বেও সেইটাকে আমরা নষ্ট করছি বা সেটাকে আমরা নিজেদের কাছে ধরে রাখতে পারলাম না, নিজেদের মানে নিজেদের কর্মের কারণে, নিজেদের ভুলের কারণে। তো সেই জন্যে মানে কর্মফল তো থাকেই, সে কোনো জিনিস নষ্ট করা হোক বা যে কোনো জিনিসই হোক, এটা আমি ভীষণ বিশ্বাস করি, আমি তার অনেক প্রমাণ পাই। তো সেই জন্যে আমাদের কখনোই উচিত না কোনো খাবার নষ্ট করা। কারণ সত্যি আজকে হয়তো একবেলা আমরা মানে খেতে পেলাম পেট ভরে, কালকে খেতে পাবো কি না সত্যি কথাই সেটা জানি না। এত আনসার্টেন আমাদের লাইফটা, আমাদের লাইফে কোনো সার্টেনিটি তো নেই, সেই জন্য কোনো জিনিসেরই নেই। এখন নিঃশ্বাস নিচ্ছি, কিছুক্ষণ পরে নেবো কিনা সেরকমও যেরকম নেই, আজকে দুমুঠো খাবার খেলাম কালকে খেতে পারবো কিনা সেই সার্টেনিটিও নেই। তো সেই জন্যে কোনো জিনিসটাকে নষ্ট করা উচিত না, সঞ্চয় করা একটা দরকার, সঞ্চয়টা দরকার।
এরকম না সেই যখের ধন আগলে রেখে দেওয়ার মতো, সেটাও বলবো না, তবে সঞ্চয়টা করতে হয়। যেরকম আগেকার দিনে একটা নিয়ম ছিল, বা এটা আমিও করতাম, যে আমি আমার মানে যে ডাব্বাটার মধ্যে চাল রাখা থাকতো বা যে কন্টেনারে চাল রাখা থাকতো, যখন চাল বের করতাম ভাত রান্না করার জন্য, আমি 3 মুঠো চাল আবার আলাদা করে রাখতাম। মানে এগুলো এক একটা আমাদের মানে নিয়ম চলে এসেছে বড়দের থেকে শেখা। আমার ঠাম্মাকে করতে দেখেছি, আমার মাকে করতে দেখেছি, নিজেও করতাম যখন আমি মানে রান্না বান্না করতাম আর কি। তো সেই জন্য এগুলোর পেছনে তো নিশ্চয়ই কোনো কারণ থাকে। তো এই আর কি, এরকমভাবেই বললাম, তোমরা শুনে থাকলে জানিও। আর আজকের মতো এতটুকুই থাক। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো আগামী পরবর্তী কোনো বিষয়। ততক্ষণের জন্য বাই। সবাই খুব সাবধানে থেকো, এত গরমের থেকে নিজেদেরকে সাবধানে রেখো, সমস্ত প্রিকশনগুলো নিও। তো এতটুকুই, তোমরা সবাই খুব ভালো থেকো।